ওম নমো ভগবতে বাসুদেবায়। নমস্কার ভক্তবৃন্দ, ছোটদের ভালোবাসা এবং বড়দের প্রণাম জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। ব্রহ্মসংহিতাতে বলা হয়েছে, যস্য প্রভা প্রভবত জগদণ্ড কোটি কোটিষ্ব শেষ বসু দাধিবি ভূতি ভিন্নম তদ্ব্রহ্ম নিষ্কলম অনন্তম শেষভূতম গোবিন্দ মাদি পুরুষং তহং ভজামি। যস্য প্রভা প্রভবেত জগদণ্ড কোটি, সেই পরম ব্রহ্ম গোবিন্দ যার অঙ্গকান্তি বা অঙ্গজ্যোতি দ্বারা সমস্ত চিৎ আকাশ উদ্ভাসিত হচ্ছে, তৎ ব্রহ্মকে বলা হচ্ছে ব্রহ্মজ্যোতি, পরম বোম বা চিদাকাশ, যেখানে আলোকের জন্য চন্দ্র, সূর্য বা বিদ্যুতের প্রয়োজন নেই। তাই ভক্তবৃন্দরা ভগবদ্গীতা অনুসারে ন তদ ভাসয়তে সূর্য ন শশাঙ্ক ন পাবক, সেই চিদাকাশ পরম ব্রহ্ম ভগবানের অঙ্গনির্গত জ্যোতি দ্বারা উদ্ভাসিত হচ্ছে। শাস্ত্রের বর্ণনা অনুসারে জ্ঞানযোগের উপাসকগণ পরম ব্রহ্মের এই ব্রহ্মজ্যোতির স্বরূপকে দর্শন করে থাকেন। তাই ভক্তরা, যদি আপনি যথার্থ ভক্তির অভাবের দরুন তাদের দৃষ্টিশক্তি জ্যোতিকে অতিক্রম করে ভগবান শ্রীকৃষ্ণের ধাম, তার রূপ, তার লীলা দর্শন করার সামর্থ্য জ্ঞানীদের থাকে না। তাই ব্রহ্মজ্যোতি পরম ব্রহ্মের একটি রূপ। তাই ব্রহ্মজ্যোতি প্রাপ্ত হয়ে জ্ঞানীরা আনন্দ লাভ করে। ভক্তরা, যে জ্ঞানযোগের মাধ্যমে উপাসকগণ জ্ঞানের মাধ্যমে তাদের সাধ্য নিরাকার ব্রহ্ম প্রাপ্ত হন, অর্থাৎ ব্রহ্মজ্যোতিতে গিয়ে প্রবেশ করেন, সেই চিৎকণা স্বরূপ আত্মা ব্রহ্মজ্যোতিতে অবস্থানপূর্বক ব্রহ্মানন্দ লাভ করে। এই ব্রহ্মানন্দটি যদি আত্মার সরল আনন্দ নয়, যেখানে অবস্থানপূর্বক এই জড়জাগতিক দুঃখের অনুপস্থিতি রূপক একটি আনন্দ সেখানে উপলব্ধি করে, তাকেই বলা হয় ব্রহ্মানন্দ। তো যে ভক্তরা পরম ব্রহ্মের খোঁজ পেয়েছে, সেই ব্রহ্ম জ্ঞান পেয়েছে, তারা চির সুখী হয়েছে। তাই ভক্তরা, পরম ব্রহ্মের নিরাকার স্বরূপটি হচ্ছে অঙ্গজ্যোতি। জ্ঞানীরা এই নিরাকার ব্রহ্মের উপাসনা করে মুক্তি লাভ করেন। সেই মুক্তিকে বলা হয় সাযুজ্য মুক্তি। সাযুজ্য মুক্তির অর্থ হচ্ছে নিরাকার ব্রহ্মে গিয়ে প্রবেশ করা। ভগবানের পরমাত্মা স্বরূপটি পরম ব্রহ্মের একটি আংশিক প্রকাশ মাত্র।
পরমাত্মা স্বরূপে পরম ব্রহ্ম সর্বব্যাপকভাবে অবস্থান করে। পরম ব্রহ্ম প্রতিটি জীবের হৃদয়ে এবং প্রতিটি অণু পরমাণুতে পরমাত্মা রূপে অবস্থান করে। জীবাত্মার যখন ভগবত বিস্মৃত হয়, তখন এই জড়জাগতিক স্থিতি চেতনার মধ্যে প্রকাশ করে তার চেতনা কলুষিত হয়ে পড়ে। তখন পরম পুরুষ পরম ব্রহ্ম ভগবান, যিনি জীবের সুহৃদ নিত্য শুভাকাঙ্ক্ষী কল্যাণকারী, তিনি পরমাত্মা রূপে জীবের সঙ্গে সঙ্গে গমন করে থাকেন। যোগীরা ধ্যান যোগ, অষ্টাঙ্গ যোগ, যোগ সাধনার মাধ্যমে এই পরমাত্মাকে উপলব্ধি করতে পারেন। যম, নিয়ম, আসন, প্রাণায়াম, প্রত্যাহার, ধ্যান, ধারণা ও সমাধি এই 8 প্রকারের সাধনার সমাধি স্তরে ধ্যানযোগী পরমাত্মা স্বরূপকে তার হৃদয়ে দর্শন করতে পারে সেই ভক্তরা। এটি হচ্ছে ভগবানের আরেকটি স্বরূপ। সর্বশেষ বিষয় হচ্ছে ভগবত স্বরূপ। পরম ব্রহ্মের ভগবান স্বরূপটি হচ্ছে সাকার স্বরূপ, অর্থাৎ তার রূপ। কিন্তু ভক্তরা বুঝতে হবে যে তার চিন্ময় রূপও আছে। আবার পরম ব্রহ্মকে শাস্ত্রে নির্গুণও বলা হয়ে থাকে। এর মানে বুঝতে হবে যে তার সত্য, রজ ও তম এই জড়গুণের প্রভাব নেই, তার দিব্য গুণ বর্তমান হয়েছে। ভগবান হচ্ছে সচিদানন্দ বিগ্রহ, ব্রহ্ম হচ্ছে সৎ বা নিত্য, পরমাত্মা হচ্ছে নিত্য ও জ্ঞানময়, আর পরম ব্রহ্মের ভগবান স্বরূপটি হচ্ছে সৎ চিৎ আনন্দ, নিত্য জ্ঞানময় আনন্দ। ভক্তরা এইভাবে পরম ব্রহ্মের ব্রহ্ম স্বরূপটি হচ্ছে নিরাকার স্বরূপ, পরমাত্মার সঙ্গে আংশিক সাকার স্বরূপ, এবং ভগবান স্বরূপটি হচ্ছে চিন্ময় সচিদানন্দ স্বরূপ। ভক্তরা ভগবানের এই স্বরূপটির উপাসনা করে থাকেন। ভিডিওটি ভালো লাগলে কমেন্টে অবশ্যই হরে কৃষ্ণ লিখে যাবেন এবং লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। অবশ্যই পরের ভিডিওটি পাওয়ার জন্য বেল বাটনটি প্রেস করে রাখবেন।